হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই যে আমার সামনে একটা সিলিং ফ্যান দেখতে পাচ্ছেন, তো এই সিলিং ফ্যানটার কি সমস্যা তো আজ আপনাদের এ টু জেড দেখাবো, তো দেখতে থাকুন। এই যে আমি এখন একটা সিরিজ লাইন দিয়ে ফ্যানটা চেক দিব আসলে ফ্যানের প্রবলেমটা কি। তো সিরিজ লাইন দিয়ে চেক দিলাম, আসলে ফ্যানের কয়েলের ফল্ট দেখাচ্ছে। তো এখন আমি ফ্যানটা খুলবো। এই যে দেখেন আমার সামনে যে ফ্যানটা, এটার ক্যাপাসিটার আমি আলাদা করব। ক্যাপাসিটার খোলার পরে আমি প্রত্যেকটা সংযোগ আলাদা আলাদা করে আমি চেক করব। এই যে ক্যাপাসিটারটা খুললাম, এখন আমি তারগুলো সেপারেট করব। তারগুলো সব খুলে ফেলে দিয়ে আমি নতুন করে আবার এটা চেক দিব। যেহেতু ক্যাপাসিটার লাগানো থাকলে তো ওইভাবে চেক দেওয়া হয় না বা চেক দেওয়া যায় না। এখন আমি এই ওপরের পার্টটা খুলে ফেলে দিব এবং ফ্যানের কয়েলটা বডি থেকে আলাদা করব। তো বডি থেকে আলাদা করার জন্য কি কি লাগে, যে আমার সামনে দেখেন সব কিছুই আছে। একটা গান লাগে এবং প্লাস টেস্টার, স্টার, হাতুড়ি, এবং কিভাবে আমরা কাজ করি আপনারা দেখেন। আমি একটা দাগ তোলার জন্য মার্কারি কলম খুঁজতেছি, পাচ্ছি না। আচ্ছা যাই হোক, আমি এখানে যেহেতু পাচ্ছি না তাহলে সেক্ষেত্রে আমার কি করতে হবে, এখন আমি এখানে এই যে ফ্ল্যাটটা আছে ফ্ল্যাটটা দিয়ে আমি দাগটা উঠাবো। আচ্ছা দাগ উঠানো শেষ। এখন দেখেন আমি তারগুলো সেপারেট করব, তারগুলো এখান থেকে খুলে ফেলে দিব। তো তার খুলে ফেলে দেওয়ার পরে আমি নতুন করে কিন্তু এই বডিটা এখান থেকে আলাদা করব। তো বডিটা আলাদা করার জন্য আমি আরেকবার চেক দিব সিরিজ লাইন দিয়ে। সিরিজ লাইন দিয়ে যদি আমি চেক দিই তাহলে বুঝতে পারবো আসলে ফলটা কোন জায়গায়। এই যে দেখেন এখানে চারটা তার বের হয়েছে ফ্যানের কয়েল থেকে। তো চারটা তারের ভেতরে এই যে দুইটা তার দিয়ে আমি চেক করতেছি, দুইটাতে আলো জ্বলে বেশি এবং দুইটাতে কম। তো তার মানে আমার কয়েলের ভিতরে একটু ফল্ট আছে। আমি এটা ফ্যানের বডি না খোলা পর্যন্ত বুঝতে পারবো না। আমি আগে ফ্যানের বডিটা খুলে নিই। তো বডি খোলার জন্য অবশ্যই তিনটা তিন পাশে থেকে স্ক্রু খুলে নিতে হবে। এই যে স্ক্রু নাটগুলো যেগুলো আছে এই নাটগুলো আমি আগে খুলে নিব। তো দেখেন নাটগুলো খোলা শেষ হয়ে গেলে আমি কিন্তু এখানে এই ফ্যানের নিচে আর একটা গোল একটা চাকতির মতো আছে, যেটা একটা ডিজাইন আর কি, তো ডিজাইনটাও আমি খুলবো। এখন দেখেন আমি তিনটা নাটই খুলছি। এই যে এই ডিজাইনটা, এই ডিজাইনটা আমি খুলে নিব। খুলে না নেওয়া পর্যন্ত আমি যখন হিট দিব তখন হিট কিন্তু কাজ করবে না। তো এটা খুলে সেপারেট করলাম। এখন দেখেন আমি এই যে গান আছে, এই গানটা এই সিলিন্ডার বোতলের সাথে লাগাই নিব। নেওয়ার পরে আমি ম্যাচ দিয়ে এটা জ্বালাবো।
এই যে দেখেন আমি হিট দিচ্ছি, গ্যাসের একটু প্রবলেম করতেছে যেহেতু অনেকদিন ধরে বন্ধ আছিল, তো এটা আগে অ্যাকুরেট করে নিতে হবে, আবার বন্ধ হয়ে যাচ্ছে। যাই হোক আবার আমি জ্বালাবো, জ্বালিয়ে এটা অ্যাকুরেট করে আমি হিট দিব নিচে। যখন আমি হিটটা দিব, হিটটা দেওয়ার পরে আমি ঠোকা দিলেই ফ্যানের বডি থেকে সেপারেট হয়ে যাবে। এই যে দেখেন এখন মোটামুটি আমি হিট দিচ্ছি। হিট দেওয়া শেষ হয়ে গেলে একটু স্পিড বাড়াইনি যেন খুব দ্রুত হয়ে যাবে। এখন এই বডিটা থেকে যখন আমি সেপারেট করব তখন আমি বুঝতে পারবো কোন কোন জায়গায় ফল্টটা আছে এবং কয়েলটার সমস্যাটা কি। তো এই যে দেখেন আমি মোটামুটি হিট দিচ্ছি, হিট দেওয়া শেষ হয়ে গেলে আমি বডি থেকে সেপারেট করব। এই ফ্যানের কয়েল এবং হচ্ছে বিয়ারিং চেঞ্জ করার অনেক ভিডিও আমার এই চ্যানেলে আছে, আপনারা চাইলেই দেখতে পারবেন। আমার চ্যানেলে ইলেকট্রিক এবং স্যানিটারির অনেক ভিডিও দেওয়া থাকে। আমরা যেহেতু প্র্যাকটিক্যালে কাজ করি সেক্ষেত্রে আমরা এখানে ভিডিও আপলোড দিই যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। এই যে দেখেন আমার হিট দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি এখন এখানে একটা ব্যানা দিয়ে হাতুড় দিয়ে ঠোকা দিব। ঠোকা দেওয়ার পরে আমি এই ফ্যানের বডি থেকে সেপারেট করে দিব। নিচের তলাটা যেটা, এই তলাটা খুলে আসবে। খুলে আসার পরে কয়েলটা বের হয়ে যাবে। তো এই যে দেখেন কমপ্লিট হয়ে গেছে খোলা। এখন দেখেন এই যে ফ্যানের কয়েলের যে প্রবলেমটা, এই যে এগুলো কিন্তু ফাইবারগুলো নষ্ট হয়ে গেছে কিছু। তো নষ্ট হওয়ার কারণে আপনার ভেতরে একটু সাউন্ড করে এবং ফ্যানের যে বিয়ারিংটা, বিয়ারিংটা একটু ফল্ট আছে। বিয়ারিংটা অনেক দিন ব্যবহার হয়েছে, যার কারণে ভেতরে যে গিরিজগুলো ছিল গিরিজগুলো আপনার শক্ত হয়ে গেছে, যার কারণে ফ্যানের একটু সাউন্ড করে। তো যাই হোক, এখন আমার নিচের পার্ট তো খোলা দেখলেন, আমি এখন উপরের পার্টটা খুলবো। এই মাথাটা আগে খুলে নিব আমি, এটা খুলে নিলাম। এখন আমি তারগুলো এখান থেকে উপরের পার্টে দিয়ে দিব যেন তারগুলো নষ্ট না হয়, কারণ এই তার আমার কাজে আসবে না। আমার যদি পুরো বডি খোলা হয় তখন আবার নতুন করে লুপের তারগুলো আমার বাঁধতে হবে, তো সেটা তো পরের সাবজেক্ট। আগে আমার তারগুলো চেক দেওয়ার জন্য আমি ওপরে নিব। এই দেখেন এই ভেতরে একটা ছিদ্র আছে, ছিদ্র দিয়ে উপরে পার করে নিব। উপরে পার করার পরে আমি আবার এই উপরে হিট দিব। হিট দেওয়ার পরে এই ফ্যানের বডি থেকে এটা পুরোটা খুলে ফেলে দিব। এই ওপরের পার্টটা যখন খুলবো তখন আমার পুরো কয়েল বের হয়ে আসবে। কয়েলটা বের হয়ে আসার পরে আমি দেখতে পারবো আসলে ভেতরে আর কি কি সমস্যা আছে। যেহেতু একটা ফ্যানের কয়েলের ফল্ট কিন্তু অনেকভাবেই হইতে পারে। এখানে লুপের চারটা তার থাকে, চারটা তারের মধ্যে যে কোনো একটার থেকে আউট হয়ে গেলে আপনি এই প্রবলেমটা হইতে পারে। এবং দেখা যায় যে কোনো জায়গায় অনেক সময় কয়েল বাঁধার পরে যখন বাঁধতে থাকে তখন তারটা টান পরে ছিঁড়ে যায়। তো ছিঁড়ে যাওয়ার পরে তো আর এটা জোড়া দিতে হয়, এটা তো আর ইয়ে অরিজিনালভাবে যেভাবে থাকে ওইভাবে থাকে না। মানে একটা কয়েলের যে তার অনেক সময় জয়েন্ট পড়ে, জয়েন্টটা এই কারণে পরে অনেক সময় দেখা যায় তারটা টান পড়ে কয়েলটা বাঁধার সময়, তা টান পড়ার কারণে এটা এখান থেকে সেপারেট হয়ে যায়। তো পরে আমরা জয়েন দিয়ে আবার এগুলো কমপ্লিট করি। কিন্তু অনেক সময় দেখা যায় আমরা যখন কয়েলটা তার ছিঁড়ে যায় তখন একটা ফাইবার দিই, টিউব বলি আর কি। টিউবটা জয়েন দেওয়ার পরে টিউবটার ভেতরে ঢুকাই দিয়ে বার্নিশ করলে এটা হার্ড হয়ে যায়, তখন আর সমস্যা হয় না। আবার অনেকে কি করে, আপনার জয়েন দিছি এই অবস্থায় আমরা কয়েলটা কমপ্লিট করে ডেলিভারি দিয়ে দিই, কিন্তু আসলে মূলত এটা নিয়ম না। আমাদের এর ভেতরে যদি একটা টিউব দিয়ে দিই তাহলে কিন্তু এটা ভেতরে থাকে এবং যখন বার্নিশ করব, বার্নিশ করার পরে কিন্তু এটা সেপারেট হয়ে যায়, মানে ভেতরে একবারে শক্ত হয়ে যাওয়ার পরে কিন্তু আপনার এটা জয়েন ডিস্টার্ব করার সম্ভাবনা থাকে না। কিন্তু আমরা আমাদের নিজের ভুলের কারণে এই ক্ষতিগুলো হয়। তো আমরা যাই হোক এই ভুলগুলো আর কখনোই করব না। আমি এটাতে হিট দিয়ে এটা খুলে নেব উপরের পার্টটা। উপরের পার্টটা খোলার পরে আমি দেখতে পারবো যে আসলে উনি যে কয়েলটা বাঁধছে বা এটা কোম্পানির থেকেও যদি আসে থাকে তাহলে কোম্পানির কিন্তু আপনি কখনোই টিউব ছাড়া রাখবে না, টিউব অবশ্যই দিয়ে দিবে। এই যে দেখুন আমার এখনও হিট দেওয়া প্রায় শেষের দিকে, আমি চেষ্টা করব এই বডিটা খোলার। তো হাতুড়িও লাগতে পারে এবং হাত দিয়ে যদি আমি ইজিলিভাবে খুলতে পারি তাহলে আমার জন্যই ভালো, কোনো ঠোকাঠুকি দেওয়া লাগবে না। তো দেখেন আমি এখন হিট দিচ্ছি। তো ওপরের পার্টটা খুলি, খোলার পরে আপনাদের পুরো ভিডিওটাই দেখেন, কন্টিনিউ করলে বুঝতে পারবেন যে আসলে মূলত কিভাবে আমরা কাজ করি। এই দেখেন আমি একটু ঠোকা দিব, এই যে ঠোকা দেওয়ার পরে এই যে খুলে গেছে, আমাদের এই পার্টটা মোটামুটি কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। এখন আমি কি করব, এই যে লুপের যে চারটা তার আছে এই চারটা তার আমি এখান থেকে যে বান্ধ আছে বাঁধনটা খুলে দিব, দেওয়ার পর আমি পুরোটা বের করব। এই যে দেখেন আমি এটা আগে সেপারেট করে নিই, তাহলে বুঝতে পারবো আসলে সমস্যাটা কি লুপে নাকি অরিজিনাল কয়েলে। তো দেখেন আমি এখান থেকে একটা একটা করে সেপারেট করব তারটা। তো তারটা যখন সেপারেট করব তখনই আমি কিন্তু সিরিজ লাইন দিলেই বুঝতে পারবো যে আসলে কি কয়েলের ফল্ট নাকি অন্য কোনো প্রবলেম। এ দেখেন একটা একটা করে খুললাম, এখন আমি প্লাস দিয়ে এটা কাটবো। তো কাটার পরে আমি এই তারটা এটা বের করব, যে কয়েলের ভেতর থেকে চারটে তার আসছে, এটা কিন্তু একটা কাটলাম। এখন এটা বের করব যে তারটা আমরা জয়েন দিই। তো দেখেন এটা একটা ক্লিয়ার হয়ে গেছে। এখন এই তারটা উপর থেকে টান দিয়ে আমি বের করে দেবো। হ্যাঁ এটা বের হয়ে গেছে। এখন বাকি তিনটা আছে, এই তিনটা এখন তো সেমভাবে আমি কাটবো। তো দেখেন এই যে আমি কাটতেছি আর একটা, এটা কাটা শেষ। এখন আমি কি করব, এই তারটা সেমভাবে বের করব।
দেখেন এটা এই যে বের করলাম, এখন আমি প্লাস দিয়ে একটু ক্লিয়ার করে নেব টিউবটা, যে টিউবটার ভেতরে কিন্তু হার্ড হয়ে, এই যে আপনারা আগেই বলছিলাম আপনাদের যে টিউবটা যখন আমরা লাগাবো তখন কিন্তু বার্নিশ করলে এটা হার্ড হয়ে যায়। তো এখন দেখেন আমি এটাও প্রায় ক্লিয়ার হয়ে গেছে। আমি আর একটা কাটতেছি, আর একটা কাটার পরে আমি এটাও চেক দেব, দেওয়ার পরে কিন্তু আমার সিরিজ লাইনের কাজ, আগে কিন্তু সিরিজ লাইনের কাজ নাই, যেহেতু আমার তারগুলো সব বের করে চারটা সেপারেট করে নিয়ে কাজ করতে হবে। তো এই যে দেখেন এটাও প্রায় ক্লিয়ার হয়ে গেছে। আমি আর একটা কাটবো, আর একটা কাটার পরে এইটা তারও আমি বের করব। এই যে দেখেন আমার চারটে ক্লিয়ার হয়ে গেছে। আচ্ছা ওপর থেকে বের হচ্ছে না, আমি নিচ থেকে আরেকটা বের করব। যাই হোক টান দিলে বের হয়ে আসবে। এই যে টান দিছি বের হয়ে আসছে। এখন দেখেন আমার যে চারটা তার, আমি কিন্তু এই চারটা তার আলাদা আলাদা করে আমি এখান থেকে সিরিজ লাইন দিয়ে চেক দিব আসলে কি কয়েলের ফল্ট কিনা, এবং কয়েলের ফল্ট যদি থাকে তাহলে তো অবশ্যই <clears throat> ওপরে যদি ঠিক করা যায় ঠিক করে দিব, না হলে কয়েল বেঁধতে হবে এটা। এই দেখেন এখন সিরিজ লাইন দিয়ে আমি চেক দিব, সিরিজ লাইন লাগাইলাম। এখন দেখেন আমি চেক দিই, এই যে এটা কিন্তু মোটামুটি ঠিক আছে। এই যে দেখেন এটাতে কিন্তু ডিস্টার্ব করতেছে, তার মানে আমার এই কয়েলটারই প্রবলেম। তো কয়েলটা যেহেতু প্রবলেম তাহলে আমার কিন্তু এখানে কি করতে হবে, এই দেখেন একটা জ্বলে আর একটা কিন্তু জ্বলে না, তার মানে জ্বলে না বলতে বোঝা যাচ্ছে এই কয়েলটা সামনের সাইডটা নষ্ট হয়ে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।